মির্জা ফখরুল বলেন, দেশে যত সং*কট দেখছেন সব তৈরি করা আর নাটক। জনগণ এসব বোঝে না, তারা শুধু ভোট দিতে চায়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই সরকার জনগণের সরকার নয়, জনগণের কষ্ট বোঝে না। রবিবার দুপুরে সদর উপজেলার বড় খোঁচাবাড়ি দৌলতপুর উচ্চ বিদ্যালয় মাঠে জগন্নাথপুর বিএনপি আয়োজিত মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় এলে কৃষকদের ন্যায্য দামে ধান বিক্রির ব্যবস্থা করা হবে, ফ্যামিলি কার্ড করা হবে। তিনি আরও বলেন, দাঁড়িপাল্লা আপনারা চেনেন, দাঁড়িপাল্লাও এখানে নির্বাচন করছে। ধানের শীষ আর দাঁড়িপাল্লার মধ্যে আপনাদের বেছে নিতে হবে। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক পয়গাম আলী, অর্থ বিষয়ক সম্পাদক শরীফুল ইসলাম, সদর সভাপতি আব্দুল হামিদ, সাধারণ সম্পাদক মাহবুব হোসেন তুহিন সহ দলটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যে আজকে যত সং*কট দেখতেছেন এগুলো তৈরি করা, এগুলো নাটক। মূল ব্যাপারটা হচ্ছে দেখলেন তো এই সমস্ত মানুষ, এরা অত কিছু বোঝে না, ওরা শুধু ভোটটা দিতে চায়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তাই না? সেই দিয়ে আমি আমার এমপি নির্বাচন করব, এমপিকে দিয়ে আমি আমার এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল এগুলোর উন্নয়ন করব।
Arifin Farha, C N Bangla news desk.